ঈদের সময় খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এই খাবারগুলো তো থাকবেই, আর এই খাবারগুলোকে আরও আকর্ষণীয় করে তুলবে আপনার টেবিলে যদি থাকে এই রকম একটি মজার আচার। আজকে আপনাদের সাথে ঈদ স্পেশাল রেসিপিতে থাকছে রসুনের আচার। তো এই রসুনের আচার তৈরিতে কিছু প্রসেস রয়েছে, চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটি যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা যখন একটু ভাজা ভাজা হবে, সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, তখন আমি এখানে প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ রসুন সুন্দর করে ছিলে ধুয়ে নিয়েছিলাম। এই যে গোটা গোটা রসুনের কোয়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আর হালকাভাবে একটু ফ্রাই করে নিব রসুনের কোয়াগুলো। তাহলে দেখা যাবে যে বেশ একটু সিদ্ধ হয়ে যাবে আর সহজে এই আচারটি নষ্টও হবে না। যখন রসুনের কোয়াগুলো একটু এরকম ভাজা ভাজা হয়ে আসবে, এর সাথে আমি অ্যাড করে দিব কিছু কাঁচামরিচ নিয়েছি, এগুলো আমার গাছের কাঁচামরিচ। আর কাঁচামরিচের বোটাগুলো সহই দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু বাজারের কাঁচামরিচও দিয়েছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে বোটা সহ দিয়েছে কেমন লাগছে, আপনারা চাইলে এটা ছাড়াও দিতে পারেন। অনেকে এখানে কামরাঙা মরিচও ব্যবহার করতে পারেন। তো এই আচার তৈরিতে আমি এখানে বেশ কয়েকটা বাটা মশলা ব্যবহার করছি। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর এক চামচ পরিমাণ দিয়েছি সরিষা আর হচ্ছে ধনিয়া বাটা। আর ঝাল করার জন্য আমি একটু লাল মরিচের বাটাও দিব। আমি এই বাটাগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় করে নিতে পারেন। সমস্ত মশলা দেওয়ার পরে বারবার নেড়ে চেড়ে এই মশলাগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে। তেলের উপরেই ভাজবো, আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। এখানে দেখা যাবে মরিচ এবং রসুনগুলো আস্তে আস্তে সবগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে আর মশলাগুলোও নিচে লাগবে না। সুন্দর করে যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে, এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা চেক করে দিবেন যে যেমন দিতে ভালো লাগে। আর সামান্য একটু চিনি দিয়েছি যাতে আর আচারটা একটু ব্যালেন্স হয়। আর এখানে আমি বিশেষ আরেকটা জিনিস ব্যবহার করছি, সে হচ্ছে এখন তো আমের সিজন, আমি একটু আম পেস্ট করে নিয়েছি। এখানে দুইটা আম পেস্ট দিয়েছি যাতে এই রসুনের আচারটা একটু টক ঝাল মিষ্টি একটা ফ্লেভার আসে। আপনারা টকের জন্য অনেকে তেঁতুল ব্যবহার করতে পারেন বা যে যেটা খুশি ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে আমের যে ঘ্রাণ, এই ঘ্রাণটা খুব ভালো লাগে। তাই বিশেষ করে আমের সিজনে আমি এই আচারটা তো বানাবই, আর খেতে যে এত চমৎকার লাগে, যদি আপনারা না খান তাহলে চিন্তাই করতে পারবেন না যে এই রসুনের আচারটা কতটা মজার। এই যে এই রসুন মরিচগুলো বেশ সিদ্ধ হয়ে এসেছে। চুলার জালটিও এখন আমি কমিয়ে দিয়েছি। মশলাগুলো সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন তেলটা উপরে উঠে এসেছে আর আমার আচার মোটামুটি রেডি হয়ে গেছে।
দেখেই বুঝতে পারছেন। এই আচারটি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। আর গরম ভাতের সাথে তো এর তুলনাই চলে না। যখন দেখবেন যে আপনার মুখে একটু রুচি নেই, এরকম একটু আচার করে নিলেই চলবে। আচারটা যখন হয়ে যাবে তখন একটু ঠান্ডা করে নিব। আর আমি একটু পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি, এখানে একটু পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর সামান্য একটু জিরে গুঁড়োও দিব। দিয়ে সমস্ত কিছু সুন্দর করে একটু ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এই যে হয়ে গেছে আচার রেডি। এইবার আচারগুলোকে আমি একটি কাচের জারে নিব। সাধারণত আচার যদি কাচের জারে থাকে তাহলে খুবই ভালো থাকে। এই যে নিয়ে নিয়েছি, দেখুন গোটা গোটা রসুনগুলো দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও খুবই চমৎকার লাগবে। আর আজকে এই ছিল আপনাদের সাথে ঈদ স্পেশাল আচার রেসিপি।